অঙ্কে বলা আছে 3 সেমি, 4 সেমি ও 5 সেমি বাহু বিশিষ্ট ত্রিভুজের পরিবৃত্তের ক্ষেত্রফল কত। দেখো, এখানে যে ত্রিভুজটার কথা বলা হয়েছে ত্রিভুজটার তিনটে বাহু দৈর্ঘ্য আলাদা আলাদা, সুতরাং ত্রিভুজটা বিষমবাহু ত্রিভুজ এবং এই বিষমবাহু ত্রিভুজের পরিবৃত্তের ক্ষেত্রফল আমাদের নির্ণয় করতে হবে। তাহলে পরিবৃত্তের ক্ষেত্রফল মানে বৃত্তের ক্ষেত্রফল মানে পাই আর স্কোয়ার, আর মানে আমরা জানি ব্যাসার্ধ, এবং আমরা এও জানি যে বিষমবাহু ত্রিভুজের পরিবৃত্তের কেন্দ্র সবসময় তার সবচেয়ে বৃহত্তম বাহুর মধ্যবিন্দুতে অবস্থিত হয়। ওকে, তাহলে এখানে আমাদের এই পরিবৃত্তের ব্যাসার্ধ কত হবে না, অতএব তাহলে আমরা আগে ওটা লিখে নিই যে আমরা জানি বিষমবাহু ত্রিভুজের পরিবৃত্তের কেন্দ্র সর্বদা বৃহত্তম বাহুর মধ্যবিন্দুতে অবস্থিত হয়। মানে সবচেয়ে বড় বাহুর মধ্যবিন্দুটাই হচ্ছে ওই পরিবৃত্তের কেন্দ্র। ওকে, অতএব পরিবৃত্তের ব্যাসার্ধ কত হবে না, বৃহত্তম বাহুর কে 2 দিয়ে ভাগ, অর্থাৎ 5/2 সেমি। ওকে, তাই তো? তাহলে পরিবৃত্তের ক্ষেত্রফল কত হবে? পাই আর স্কোয়ার, মানে 5-এর 2 ইন্টু 5-এর 2 বর্গ সেমি। ক্ষেত্রফল মানে বর্গ একক, তাহলে পাই মানে 22-এর 7 ইন্টু 5-এর 2 ইন্টু 5-এর 2। এবার আমরা কাটাকাটি করব, 2 11 2 22, 11কে 25 দিয়ে গুণ করি, তাহলে 25 একে 25 আর 25 দুয়ে 27, নিচে 7 দুয়ে 14, ভাগ করলে হয় 19 পূর্ণ 9-এর 14 বর্গ সেমি। তাহলে এটাই উত্তর। ওকে।